আজকে ভিডিও আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়। আজ আমি একটা গভীর বিষয় নিয়ে এসেছি। এই বিষয়টি আপনাকে কেবল একটা নতুন দৃষ্টিভঙ্গি দেবে না, বরং আপনাকে একটা অনন্য অভিজ্ঞতা দেবে। আজ আমি বলবো ভিডিওতে আপনি যে কোনো বিবাহিত মহিলাকে আপনার প্রেমে কিভাবে দিওয়ানা বানাবেন। ভালোবাসার আসল অর্থ, যখন আপনি কাউকে সত্যিকারের ভালোবাসবেন তো তার খুশি আপনার নিজের খুশির চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। এটাই ভালোবাসার সবচেয়ে সুন্দর পরিচয়। যখন আপনার সঙ্গীর হাসিকে নিজের করে নেন, মনোবিজ্ঞান বলে যখন আমরা কারোর কথা বারবার ভাবতে থাকি তো এর প্রভাব সরাসরি আমাদের মাইন্ডের উপর এসে পড়ে। ধীরে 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 এই ভাবনা আমাদের উপরে প্রতিফলিত হতে শুরু করে, আর সামনের মানুষটির মনে এটা হতে শুরু করে সেই সেই মানুষটার আবভাব, কথা বলার স্টাইল, তার বডি ল্যাঙ্গুয়েজ তার মনে একটা প্রভাব ফেলে। এই জন্যে যদি আপনি কাউকে আপনার প্রেমে পাগল করতে চান তাহলে আপনাকে তার মন জয় করতে হবে। তো আসুন, বিবাহিত মহিলার মনে একটা বিশেষ জায়গা তৈরি করার জন্যে আপনাকে কোন জিনিসগুলোকে ধ্যান রাখতে হবে। নাম্বার ওয়ান, ভালো ব্যবহার বা ভালো আচরণ। ভালো ব্যবহার আপনার পরিচয়। কোনো মহিলার মন জয় করার জন্যে সবচেয়ে সেরা উপায় আপনার স্বভাব এবং বা আপনার ব্যবহার, আপনার আচরণ। এটাই আপনার কিন্তু আসল পরিচয় তৈরি করে এবং আপনার রিলেশনশিপকে মজবুত করবে। কিন্তু ভালো ব্যবহার অর্থাৎ শুধু মিষ্টি হাসি বা সুন্দর দেখতে হলে চলবে না। আপনার ভাবনা, কথা বলার স্টাইল বা ধরন, আর আপনি অন্যদের সাথে কেমন ব্যবহার করছেন, কিভাবে বানাবেন আপনার এই ব্যবহার বা আপনার ব্যবহারকে কিভাবে আকর্ষণ করে তুলবেন। নাম্বার ওয়ান, ইজ্জত এবং সম্মান দিন। মহিলারা সেই সব পুরুষদেরকে পছন্দ করে যারা তাদের ভাবনাকে সম্মান করে বা প্রশংসা করে এবং তাদেরকে রেসপেক্ট করে। নাম্বার টু, মন দিয়ে শুনুন। যদি আপনি কোনো মহিলার কথা মন দিয়ে শোনেন আর তাদের ছোট কথাকে, ছোট ছোট কথাকে খেয়াল রাখেন, তো সে নিজে থেকে আপনাকে খুব কাছের ফিল করতে শুরু করবে। তাই আপনি আপনার যাকে পছন্দ তার প্রত্যেক কথাকে মন দিয়ে শুনুন, তাকে রেসপেক্ট করুন। নাম্বার থ্রি, তাদের পছন্দের জিনিস, তাদের পছন্দের কোনগুলো পছন্দ, তার কথা, তার ইচ্ছা, যদি আপনি তার এই সব জিনিসগুলোকে মনে রাখেন আর সঠিক সময়ে তাকে যদি মনোযোগ দেন, তো এটা তাকে একটা কিন্তু বিশেষ অনুভূতি অনুভব করায়।
নাম্বার ফোর, অহংকার থেকে দূরে থাকুন। মহিলারা ওইসব পুরুষদেরকে একদম পছন্দ করে না যারা নিজেকে অন্যদের চেয়ে ভালো মনে করে এবং খুব সৎ বিনয়ী মনে করে। সর্বদা সৎ থাকুন এবং আপনার সত্যকে আপনার শক্তি করুন, কিন্তু আপনার দেখানোর প্রয়োজন নেই বা বলার প্রয়োজন নেই আমি কত ভালো ওর থেকে। আপনার সততা দেখলেই সে নিজে থেকেই বলবে যে আপনি কতটা ভালো। তাই জন্যে আপনার বড়াই করে বলার কোনো প্রয়োজন নেই। নাম্বার ফাইভ, সাহায্য করার অভ্যাস তৈরি করুন। যখন আপনি তার প্রয়োজনে তার সাথে থাকেন তো আপনি খুব তাড়াতাড়ি তার মনের কাছাকাছি যেতে পারবেন। ভালো আচরণ বা ব্যবহার মানে শুধু লোক দেখানো নয়, বরং আপনি আপনার স্বভাব, সত্যিকারের ভালোবাসা এবং সম্মান, শ্রদ্ধা নিয়ে আসতে হবে আপনার মনের মধ্যে। মহিলারা সত্যিকারের ভালো মানুষকে কিন্তু পছন্দ করে। নাম্বার টু, চোখ। চোখ হলো মনের আয়না। মনের মধ্যে পৌঁছানোর এটা কিন্তু একটা রাস্তা। আর এই কথাটা প্রতিটা সম্পর্কের ক্ষেত্রেই সত্য প্রমাণিত হয়। আপনার চোখের তাকানো এটা নির্ধারণ করে যে সামনের মহিলা আপনাকে নিয়ে কী ভাবছে। যখন আপনি কোনো মহিলার সাথে কথা বলেন তো তার চোখে চোখ রেখে আত্মবিশ্বাসের সাথে কথা বলুন। এতে আপনার আত্মবিশ্বাস এবং সততা প্রকাশ পায়। কিন্তু মনে রাখবেন, আপনার তাকানো শুধু তার চোখের মধ্যেই যেন সীমাবদ্ধ থাকে। কিভাবে আপনার তাকানো সঠিকভাবে ব্যবহার করবেন? নাম্বার ওয়ান, সম্মানজনক নজর রাখুন। মহিলারা সেসব পুরুষদের থেকে দূরে থাকে যারা তাদের শারীরিক চেহারার দিকে নজর রাখে। যদি আপনার তাকানো ক্লিয়ার, পরিষ্কার এবং সম্মানজনক হয় তো মহিলা নিজেই আপনার সম্পর্কে ভালো চিন্তাভাবনা করবে। নাম্বার টু, চোখ থেকে সত্য এবং ভালোবাসা জয় করুন। যদি আপনার চোখ সত্য এবং আন্তরিকতা থাকে তো সে অবশ্যই এটা ফিল করবে। নাম্বার থ্রি, কথা বলার সময় চোখের মাধ্যমে আত্মবিশ্বাসী হন। চোখ থেকে ভয় এবং দ্বিধা দূর করুন। আপনার আত্মবিশ্বাসকে দুর্বল করে দিতে পারে। যখন আপনি তার সাথে কথা বলবেন তো পুরো সততার সাথে এবং আত্মবিশ্বাসের সাথে তার সাথে কথা বলুন। নাম্বার ফোর, কথা না বলেও আপনার আবেগ প্রকাশ করুন চোখের মাধ্যমে। যদি আপনি আপনার চোখ দিয়ে ভালোবাসা জয় করতে চান তো শব্দের মাধ্যম ছাড়াই নিজের আবেগ, ইমোশনকে প্রকাশ করুন। মনে রাখবেন, চোখ হলো এমন একটা রাস্তা যা কোনো শব্দ ছাড়াই কারোর মনে পৌঁছানো যায়। যদি আপনার চোখে সত্যি এবং শ্রদ্ধা থাকে তাহলে সে আপনার এই ব্যক্তিত্বর দ্বারাই অবশ্যই প্রভাবিত হবে। নাম্বার থ্রি, কেয়ার করা।
আপনার যাকে পছন্দ, যে মহিলাকে আপনার পছন্দ, আপনি যদি তাকে কেয়ার করেন এবং তার সমস্ত কথা, প্রত্যেকটা কথাকে যত্ন সহকারে শোনেন, তাকে কেয়ার করেন, তাকে রেসপেক্ট করেন, তো অবশ্যই সেই মহিলার মনের মধ্যে আপনি একটা বিশেষ স্থান বা বিশেষ জায়গা করে নিতে পারবেন। তো এই ছিল কয়েকটা পয়েন্ট, কয়েকটা টিপস। যদি আপনার কোনো বিবাহিত হোক বা অবিবাহিত হোক, কোনো মহিলাকে যদি আপনার পছন্দ হয়, তাকে যদি আপনি মনে মনে ভালোবাসেন, আর সে যদি আপনাকে ভালো না বাসে, আপনি বুঝতেও পারছেন না, তো আপনার মধ্যে এই কয়েকটা গুণ যদি আপনার মধ্যে নিয়ে আসেন, তো কথা দিচ্ছি, তো সেই মহিলা আপনাকে আপনার প্রেমে দিওয়ানা হয়ে যাবে। তো আপনি সেসব বিবাহিত মহিলার পিছনে এন্ট্রি নেবেন যেসব মহিলাদের হাজব্যান্ড তাদেরকে ভালোবাসে না, কেয়ার করে না। কিন্তু যদি কোনো রিলেশনশিপে তার হাজব্যান্ড তাকে ভালোবাসে, তাদের রিলেশনশিপটা ঠিক আছে, আপনি কোনো তৃতীয় ব্যক্তি হয়ে সেই রিলেশনশিপকে একদম ভাঙার চেষ্টা করবেন না, কারণ এইগুলো অবৈধ সম্পর্ক। আপনি পারলে কোনো অবিবাহিত মেয়ের পিছনে লাইন দিন, আর যদি বিবাহিত হয় তো আমি বলেই দিলাম এটাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, comment আর শেয়ার। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে যখনই আমি এইরকম ধরনের ভিডিও আপলোড করব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশানটা চলে যায়। আর আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।